আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে আমি কিছু টিপস শেয়ার করছি, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর সাথে আপনাদের একটা দারুণ স্বাদের ভর্তার রেসিপি শেয়ার করব। তো প্রথমে করলাগুলো আমি হচ্ছে যেভাবে সংরক্ষণ করে রাখি ফ্রিজে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। করলার বোটা যদি একটু বড় হয় তাহলে সেটা কেটে আমি হচ্ছে শপিং ব্যাগে রাখি। আর বেগুনের বোটাও যদি এরকম করে কেটে ছোট করে রাখা যায় তাহলে জায়গা কম লাগে, আর হচ্ছে বেশ কয়েকদিন এরকম করে শপিং ব্যাগে রাখলে বেগুনটাও ভালো থাকে। আর পটলের এই ফুলটা আমি এরকম করে ফেলে দিই, আর যদি পানি থাকে তাহলে ফ্যানের বাতাসে কিছুক্ষণ শুকিয়ে নিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিই। তো এরকম করে হচ্ছে সবগুলো রেডি করে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য। আর মিষ্টি কুমড়া আনলে আমি মিষ্টি কুমড়ার ভেতরে যে বিচি থাকে সেই বিচিটা হচ্ছে এরকম করে চামচ দিয়ে আঁচড়ে ফেলে দিয়ে মিষ্টি কুমড়াটা রাখি, তাহলে মিষ্টি কুমড়াটাও ছয় থেকে সাত দিন ফ্রিজে খুব ভালো থাকে। তো এরকম করেই আমি হচ্ছে সবজি সংরক্ষণ করি, তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এরকম করে সবজিগুলো রাখলেই বেশ কিছু দিন হচ্ছে ভালো থাকে। মাঝে মাঝে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ড অনেকগুলো সবজি একসাথে নিয়ে আসে, তখন একসাথে তো সবগুলো সবজি খাওয়া যায় না, তো এরকম করে আমি রেখে দিই। আর যেগুলো হচ্ছে শপিং ব্যাগে ভরা যায় না সেগুলো আমি হচ্ছে নর্মাল ফ্রিজের ড্রয়ারের ভেতর রেখে দিই, তাহলে খুব ভালো থাকে। যেরকম ঝিঙে, ঝিঙে হয়তো বেশি জায়গা লাগে, এই কারণে হচ্ছে আমি আর শপিং ব্যাগে ভরি না, এরকম করে রেখে দিই, দুই একদিনের ভেতরে খেয়ে ফেলি। তারপরে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। নতুন কড়াইতে যখন রান্না করতে যাই আমরা, তাহলে যে তরকারিটা রান্না করবি কিংবা খিচুড়ি পোলাও রান্না করি নিচে লেগে যায়, যদি একটু লবণ দিয়ে রান্না করা যায় তাহলে নতুন কড়াইতে আর লাগবে না। চিনিতে অনেক সময় হচ্ছে পিঁপড়া ওঠে, তো চিনির ভিতরে যদি কিছু লবঙ্গ দিয়ে রাখা যায় তাহলে আর পিঁপড়া ওঠে না। আমি নিজেও উপকৃত হয়েছি, আমি যেসব টিপস আপনাদের সাথে শেয়ার করলাম আমি নিজে উপকৃত হয়েছি বলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আরও অনেক টিপস আমার জানা আছে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদের সাথে এই কয়েকটা টিপস আমি শেয়ার করছি। এরকম লবঙ্গ হচ্ছে চিনির এক পাশে এরকম রেখে দিলে আর চিনিতে পিঁপড়া উঠবে না। তো এবার আপনাদের দারুণ স্বাদের একটা ভর্তার রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে ঝিঙে ভর্তা করব। ঝিঙে ভর্তাটা এত টেস্টি হয়, তো ঝিঙে তো ভাতে দেওয়া যায় না, ভাতের উপর দিয়ে সেদ্ধ করা যায় না, এই কারণে ঝিঙেগুলো আমি হচ্ছে ভালো করে ছিলে নিয়েছি প্রথমে, তারপরে হচ্ছে কেটে নিয়ে ভর্তা করব। আলহামদুলিল্লাহ ঝিঙে ভর্তার টেস্টটা অসাধারণ হয়, আর গরম ভাতের সাথে খেতে আপনি যদি ভর্তা প্রেমী হয়ে থাকেন তাহলে একটা ভর্তা দিয়ে আপনার একবেলার ভাত খাওয়া হয়ে যাবে। তো ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি, তারপরে শুকনো মরিচ ভেজে নিলাম, তারপরে ঝিঙেগুলো দিয়ে দিলাম সেই তেলের ভিতরে। তেল ছাড়াও সেদ্ধ করা যায়, আপনারা যদি তেলটা অ্যাভয়েড করতে চান তাহলে তেল ছাড়াই একটু সামান্য লবণ দিয়ে এরকম করে সেদ্ধ করে নেবেন। আমি কড়াইতে তেল ছিল বলে তাই হচ্ছে তেলের ভিতরে সেদ্ধ করে নিচ্ছি।
তো সেদ্ধ করা হয়ে গেছে আমার এরকম। এবার হচ্ছে ভর্তা করার পালা। তারপরে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে হচ্ছে ভর্তা করব। আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন। তো আমি কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা ভর্তাটা করছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। হাত দিয়ে এরকম করে ডলে নিয়েছি। তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে ঝিঙের সাথে মেখে নিলে আমার রেডি হয়ে যাবে ভর্তা। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই সামনের দিনে আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো সরিষার তেল দিলে আমার রেডি হয়ে যাবে হচ্ছে ঝিঙে ভর্তা। গরম ভাতের সাথে খেয়েছিলাম অনেক তৃপ্তি করে। আপনারাও চাইলে এরকম করে একদিন বানিয়ে খেতে পারেন। তো সুন্দর ঝিঙে ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও আপনাদের শেষবারের মতো বলছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।